মক্কার ইমামদের বেতন কত জানেন? আমি একটা ভিডিওতে দেখছিলাম যে আব্দুর রহমান সুদাইস, মানে মক্কা এবং মদিনার প্রধান ইমাম যিনি, ওনার বেতন হচ্ছে, মানে সৌদি সরকার ওনাকে ব্ল্যাঙ্ক চেক পেপার দিয়ে দেয়, একদম সাদা পেপার দিয়ে দেয়, ওনার যতটুকু ইচ্ছা ততটুকু উনি অ্যামাউন্ট বসিয়ে উনি এটা উঠিয়ে নেয় ব্যাংক থেকে। এটা কতটুকু সত্য এটা জানার জন্য আমি একজন কাবার ইমামকে জিজ্ঞেস করছি। এখন আপনারা প্রশ্ন করতে পারবেন না কাবার ইমামকে আমি পেলাম কই? কারণ হচ্ছে আমি মক্কার সবচাইতে মানে ওয়ান লেভেলের রেস্টুরেন্টে চাকরি করি। আমাদের রেস্টুরেন্টে অনেক বড়, একসাথে তিন হাজার মানুষ বসে খাইতে পারে আমাদের রেস্টুরেন্টে, আপনারা আসলে দেখতে পারবেন। তো আমাদের হোটেলে, আমাদের রেস্টুরেন্টে প্রায় সময় অনেক কাবার ইমামদেরকে দাওয়াত করে আনে সৌদিরা, আয়না তাদেরকে বিশাল খাবারের আয়োজন করে, তাদেরকে আদর আপ্যায়ন করা হয়। তো আমি যেহেতু ভিআইপি সেকশনে কাজ করি, আমি তাদের সামনে যাইতে পারি এবং তাদের সামনে আমি নিজের হাতে খাবার পরিবেশন করি। তো কথা হচ্ছে আমি একজন কাবার ইমামকে জিজ্ঞেস করছি যে এটা কি সত্য, কাবার ইমামকে যে ব্ল্যাঙ্ক পেপার দেওয়া হয় এটা কি সত্য? তখন উনি বলছে হ্যাঁ এটা সত্য, এটা সবার জন্য না, শুধু আব্দুর রহমান সুদাইসের জন্য। আপনাদের কাছে এই কথাটা আমার বলার উদ্দেশ্য কি? দেখেন, আমাদের ইমামদেরকে এইভাবে তো আর চেক ভরে দেওয়া যাবে না, কিন্তু আমরা যদি চাই যে একজন ইমামকে যথাসাধ্য সম্মান দেওয়ার জন্য তাদের পাঁচ হাজার টাকার বেতনটাকে পনেরো হাজার করার জন্য আমরা দিতে পারবো। সুতরাং আমাদের উচিত ইমামদের প্রতি একটু নজর দেওয়া, তাদের তারা যেন সুন্দরভাবে তাদের ফ্যামিলি নিয়ে চলতে পারে, আমরা একটু নজর দেওয়া এই বিষয়টা। ইমামদেরকে সবাই সম্মান করবেন, ইমামদেরকে তাদের যথাসাধ্য সম্মান এবং বেতন তাদেরকে দেওয়া উচিত।